আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও ধরে থাকছে পড়ার টেবিল এবং আপনারা কম্পিউটার টেবিল আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মেলামাইন MDF, সরি এটা হচ্ছে মেলামাইনের। আপনারা দেখছেন এই বিটটা মেলামাইনের, এই বিটটা আলাদা একটা আপনার ঘাম দিয়ে এবং একটা ফাইবার থাকবে, ওইটা লাগিয়ে দেওয়া হয়। মেলামাইনটা ইজিলি বুঝতে পারবেন। এবং পিছনে আপনার 6 মিলি বোর্ড থাকবে মেলামাইনের। এবং নিচে দেখেন, নিচের সেলফগুলো দেখেন, নিচে একটা ডয়ার পাবেন এবং ওই পাশে একটা বড় সেলফ পাবেন। সেলফের ভিতরে থাকগুলো পাচ্ছেন, এই যে সেলফের ভিতরে দুটো থাক পাবেন। দেখেন একদম উপর নিচ সব সেম একই বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, জোড়া তালি নাই। এর সাইজ হচ্ছে আপনার 20 ইঞ্চি বাই আপনার এদিকে হচ্ছে 20 ইঞ্চি, আর দৈর্ঘ্য আপনার টপটা হচ্ছে এদিকে আপনার 3 ফিট 36 ইঞ্চি। আর একটা আছে MDF মেলামাইন। MDF মেলামাইনটা বুঝবেন, এই যে লেকার পলিশটা থাকে, দেখতে পাচ্ছেন এই যে হাফ লেকার বলে এটাকে, সেটা দেখলে বুঝতে পারবেন যে MDF মেলামাইন। এটা মেলামাইনের উপর হাফ লেকার দিলে এটা থাকে না, 2 দিন পর নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়। আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এবং পিছনে একটা ছোট্ট কম্পিউটার টেবিল আছে, আপনারা চাইলে বড় কম্পিউটার টেবিল অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা লোকালে আমরা বিক্রি করে থাকি প্রচুর পরিমাণ, এটা আমাদের থাকে না স্টকে, অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। হচ্ছে আপনার এই যে MDF মেলামাইন আপনার ড্রেসিং টেবিল, আলমারির ভিতর ড্রেসিং টেবিল সিঙ্গেল বা কোট হ্যাঙ্গার বলে এরকম আছে। সেম ওই পাশে একটা ডিজাইন করা আছে, বুক সেলফ চালিয়ে নিতে পারবেন। মেলামাইন জগতের বা MDF মেলামাইনের যারা নিতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। সো ভিডিওর আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ।